নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছি নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। মাঠ ভর্তি পাকা ধান, সূর্যের সোনালি আলোয় বেশ ভালো লাগছে। বলতে বলতেই আমরা ঘন্টা দুয়েকের মধ্যে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। দেখুন, এই যে গেস্ট হাউসটা দেখছেন, এখানেই একটা কম্পিটিশন হবে। এই কম্পিটিশনে আমার ছেলে অংশগ্রহণ করতে চায়, তাই জন্য আমরা এসে পড়লাম। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রতিযোগী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়, তাই জন্য সবাই এসে পড়েছে। কত ছোট ছোট বাচ্চা, তারাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আর আজ আমরা এসেছি একটা ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কম্পিটিশনের জন্য। আর এই কম্পিটিশনটার নাম হচ্ছে বুধোকাই কান karate do championship 2023। জাজ এসে পড়লেন, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে, তারপরেই শুরু হবে উদ্বোধনী সঙ্গীত।
হয়েছে ভুবনে।
তিনজন প্রতিযোগীর সুন্দর নৃত্য পরিবেশনার মাধ্যমে এই কম্পিটিশনের শুভ সূচনা হলো। তো এখন কম্পিটিশনের মেন পর্বে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন বিভিন্ন এজ গ্রুপের মধ্যে বাচ্চাদের খেলা হচ্ছে। চার কোণে চারজন জাজ বসে আছেন, একজন জাজ খেলাচ্ছেন এবং চার কোণে যারা বসে আছেন তারা কিন্তু পতাকা সংকেতের মাধ্যমে পয়েন্টগুলোকে দিচ্ছেন এবং উল্টো দিকে টেবিলে জাজ বসে আছেন, তারা পয়েন্টগুলো কাউন্ট করছেন। এখানে খেলাগুলো কিন্তু খুব নিয়ম মেনে পুঙ্খানুপুঙ্খভাবে চলছে। তো দেখুন, চার কোণে যে চারজন জাজ বসে আছেন তারা কিন্তু কাউন্ট করছেন পয়েন্টগুলো, কারণ একার পক্ষে কিন্তু পয়েন্ট কাউন্ট করা সম্ভব নয়। এখানে দুজন প্রতিযোগী, দেখুন একজন প্রতিযোগী একটু মানসিকভাবে দুর্বল হওয়ার জন্য অপরজন যে প্রতিযোগী তাকে উল্টো দিকে ঘুরিয়ে তার কাউন্সেলিং করা হচ্ছে এবং অন্য যে প্রতিযোগী তার যাতে মানসিক কোনো সমস্যা না হয় তাকে কিন্তু দেখানো হচ্ছে না। তারপর আবার কিন্তু খেলা শুরু হয়েছে যথারীতি এবং কোনো কেউ ভুল কাউন্ট করলে বা ভুল স্টেপ নিলে কিন্তু সঙ্গে সঙ্গে স্টপ করে দিচ্ছে। বিভিন্ন এজ গ্রুপের মধ্যে খেলা হচ্ছে। এখানে দুটো তাতামি আছে, মানে নীল এবং লাল যে কার্পেট এগুলোকে বলা হয় তাতামি। তো ছেলেদের একটা তাতামিতে হচ্ছে এবং মেয়েদের একটা তাতামিতে হচ্ছে এবং টেবিলে জাজরা বসে আছেন, তারাও লক্ষ্য রাখছেন। দেখুন খেলার মধ্যে সবসময় নিজেদের মধ্যে ডিসিশন করেও নিচ্ছেন যে কোনো কিছু একটা গণ্ডগোল যাতে না হয়, সাবলীলভাবে খেলাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মেয়েরাও কিন্তু যথেষ্ট এক্সপার্ট। দেখুন।
Let's start. Joydeep Mondal হাত তোলো। জয়দীপ মন্ডল হাত তোলো। সৌরিক দত্ত হাত তোলো। বাকি দুজন বলো। উজ্জ্বল কুন্ডু আর এক এক করে দেখাবো না।
ওকে, ব্যাক। চলে যাও
হয়ে গেছে। তোমাদের নিজের জায়গায় বসবে, কেউ চলে যাবে না। যেখানে বসলে। ঈশিতা আঁকা অনুমা আও, ঈশিতা আঁকা অনুমা আও, ঈশিতা আঁকা অনুমা আও, ঈশিতা। ওকে।
Sunita Tanti, girls kumite 6 to 60 kg, girls kumite.
এই কম্পিটিশনের দ্বিতীয় স্টেপে আমরা এসে পড়লাম। এখন যে খেলাটি হচ্ছে সেটাকে বলা হয় কাতা। তো এখন এই কাতাগুলো দেখানো হচ্ছে এবং যারা আছেন টেবিলে তারা দেখছেন।
Sirisha Nandi, Arman Chowdhury, Subrabati, Ujjwal Majhi, Ujjwal Majhi.
এই কম্পিটিশানটি সকাল 9টা থেকে শুরু হয়েছে এবং সারা দিন ধরে হলো, রাত্রি 8টা বেজে গেছে এই কম্পিটিশানটা শেষ হতে। তো আমরা বাড়ি চলে গেলাম। আবার প্রাইজ ডিস্ট্রিবিউশনের দিন আমরা এসছি। এই ইভেন্টগুলি থেকে এবার প্রাইজ নিচ্ছে। First prize gold, second prize silver এবং থার্ড প্রাইজ ব্রোঞ্জ। তো আমার ছেলে সেকেন্ড হয়েছে, তাই জন্য ও সিলভার মেডেল পেয়েছে। তো সব প্রতিযোগী এখানে আছে, দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারাও এগিয়ে আসুন, আপনাদের বাচ্চাকেও শেখান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত।